আজকে আমরা ডিসকাস করব Sami Zayn-এর অজানা কিছু তথ্য নিয়ে। তো আপনি যদি Sami Zayn-এর অজানা এসব তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর এইসব তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Sami Zayn-এর আসল নাম রামি সেবাই। তিনি বারো জুলাই উনিশশো চুরাশি সালে কানাডার কুইবেকে জন্মগ্রহণ করেন। Sami Zayn-এর উচ্চতা ছয় ফুট এক ইঞ্চি, যা এক দশমিক পঁচাশি মিটার। Sami Zayn-এর ওজন ছিয়ানব্বই কেজি দুইশো বারো পাউন্ড। Sami Zayn wrestling জগতে অভিষেক করেন একই মার্চ দুই হাজার দুই সালে। Sami Zayn হল বর্তমানের একজন প্রফেশনাল রেসলার। তিনি সিরিয়ান বংশোদ্ভূত এবং কানাডাতে জন্মগ্রহণ করেছেন। তিনি মেক্সিকো থেকে রেসলার হওয়ার জন্য ট্রেনিং নেওয়া শুরু করেন। তিনি পিডিকিড স্যাভিও ভেগা নামক ট্রেনারদের কাছ থেকে রেসলার হওয়ার জন্য ট্রেনিং নেন। তিনি রেসলিং জগতে পা দেন দুই হাজার দুই সালে। ডাব্লিউডাব্লিউই এর সাথে সংযুক্ত হবার পূর্বে সেবে এল গ্যানেরিকো নামের ইন্ডি সার্কিটে রেসলিং করেছেন। তিনি তখন মেক্সিকোর লিচা লিব্রে চরিত্রে রেসলিং করতেন এবং তখন তার ক্যাচ ফ্রেজ ছিল ওলে। গ্যানেরিকো দুই হাজার দুই হতে দুই হাজার তেরো সালে পর্যন্ত মুখোশ পরে রেসলিং করেছেন। ডাব্লিউডাব্লিউই এর সাথে সংযুক্ত হবার আগে তিনি মুখোশ পরা পরিত্যাগ করেন। গ্যানেরিকো প্রো রেসলিং গ্যালারিতে পিডাব্লিউজি অনেক সাফল্য অর্জন করেছেন। সেখানে তিনি একবার পিডাব্লিউজি ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ এবং পাঁচবার P W G World Tag Team Championship জয়লাভ করেছেন। তিনি একমাত্র রেসলিংগির হিসেবে পিডাব্লিউজি এর দুটি উদ্বোধনী টুর্নামেন্ট জয়লাভ করেছেন, যেগুলো হলো ডাইনামাইট ডুমভিরাটে টেগ টিম টাইটেল টুর্নামেন্ট দুই হাজার দশ সালে এবং ব্যাটেল অফ লস অ্যাঞ্জেলেস দুই হাজার এগারো সালে। একই সাথে গ্যানেরিকো রোহ ওয়ার্ল্ড টেলিভিশন চ্যাম্পিয়নশিপ এবং রোহ World Tag Team Championship Kevin স্টিনের সাথে, যিনি বর্তমানে কেভিন ওয়েন্স নামে পরিচিত, তার সাথে জয়লাভ করেছেন। পরবর্তীতে কেভিন ওয়েন্সের সাথে দুই হাজার দশ সালে রেসলিং অবজারভার নিউজলেটার দ্বারা স্বীকৃত বছরের সেরা শত্রুতা পুরস্কারটি লাভ করেন। গ্যানেরিকো হলেন মন্ট্রিলের ইন্টারন্যাশনাল রেসলিং সিন্ডিকেট আইডব্লিউএস এর আইডব্লিউএস ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ দুইবার জিতেছিলেন Sami Zayn. গ্যানেরিকো আন্তর্জাতিকভাবে রেসলিং করেছেন। তিনি জার্মানির W X W Unified World Wrestling Championship এবং জাপানের কেও ডি ওপেন ওয়েট চ্যাম্পিয়নশিপ জিতেছেন। তো এই ছিল Sami Zayn সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনি যদি ভিডিওটি পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং Sami Zayn-এর এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।